হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসছি, এর আগে একটা ভিডিওতে আমি ছোট্ট করে কিছুটা বলেছিলাম যে এই যে এখন যে ট্রেন্ডিং আর একটা কন্টেন্ট আমাদের সামনে উঠে এসছে রোগ নিয়ে, একটা মানুষের সিম্প্যাথি, মানুষের আবেগকে নিয়ে ছেলে খেলা করে এই যে ওয়াইটিতে ইনকাম করা জিনিসটা যে শুরু হয়েছে, রোগ নিয়ে ছেলে খেলা, রোগ নিয়ে ইমোশনালি মানুষকে ইমোশন করে দেওয়া, ইমোশনাল করে দেওয়া, সেটাকে নিয়ে মানুষকে ব্ল্যাকমেল করা, এই যে ধরনের ঘটনাগুলো ঘটছে সেটা নিয়েই আজকে কথা বলতে এসছি। তোমরা দেখেছো যে এই যে দৃষ্টি বলে যে মেয়েটি, যার ভিডিও আমি প্রথম ওয়াইটিতে সুতপার চ্যানেলে দেখেছিলাম এবং তারপরে সেই চ্যানেলে ভিডিওটা দেখার পরে আমি সেই ভিডিওটা ওদের, তারপরে সুতপার চ্যানেল দেখার পরে আমি ওদের ভিডিও গিয়ে দেখি এবং আমার ওদের ভিডিও দেখে ভীষণ খারাপ লাগে, ভীষণ খারাপ লাগে। এবং তারপরে আমি আমার কমিউনিটিতে ওদের চ্যানেলটা শেয়ার করি। যদিও আমার কমিউনিটিতে শেয়ার করার জন্য ওদের কোনো লাভ হবে না, কারণ আমার ছোট্ট একটা চ্যানেল, সেখানে ওদের 2 লাখের কাছে একটা চ্যানেল সিলভার প্লে বাটন পেয়ে গেছে। কিন্তু বক্তব্য হচ্ছে আজকে এই নোংরামি কেন? আজকে রোগ নিয়ে সিম্প্যাথি কার্ড গেন করে মানুষকে ঠকিয়ে, হ্যাঁ, সিলভার প্লে বাটন পাওয়ার মানেটা কি? দিনের পর দিন আমরা যারা খুব সহজেই মানুষকে বিশ্বাস করে ফেলি, এরকম অনেক ভিউয়ার্স রয়েছেন যারা কিন্তু এই ব্যাপারটাকে সত্যি ভেবে তারা দিনের পর দিন ভিউজ দিয়ে গেছেন। এবং আমি বিশ্বাস করো, আমি অনেক ভিডিওতে গিয়ে আমি ওদের কমেন্ট করেছি, বিশেষ করে বাচ্চাটাকে দেখে আমার এত কষ্ট হয়েছে যেদিনকে ওর মাকে ন্যাড়া করে দিচ্ছে, সেদিনকে বাচ্চাটা দেখার পরে বাচ্চাটা সেই যে কেঁদে ফেললো, সেই দৃশ্যটা দেখে এত কষ্ট হয়েছে। কারণ তোমরা সবাই জানো যে রিসেন্ট আমার পরিবারে এরকম ঘটনা সম্মুখীন আমার পরিবার হচ্ছে, ফেস করছে। আমার ছোট ননাসের মানে নন্দাই যিনি রয়েছে, তার এইরকম একটা বিরল, মানে তোমার এই যে যেই রোগটাকে নিয়ে মানে ওর নাম কি বলে, দৃষ্টির ক্ষেত্রে যেই রোগটার কথা বলা হয়েছে যে ব্রেন ক্যান্সার টাইপের, মানে ক্যান্সার হয়েছে, এরকম ধরনেরই একটা কথা উঠে আসছে, যেখানে কোনো রকম এখনো পর্যন্ত আমাদেরকে সেরকম কোনো কিছু দেখাতে পারেনি। কি মেডিসিন খাচ্ছে, কোন ডাক্তারকে দেখাচ্ছে, কি ট্রিটমেন্ট চলছে, কেমো চলছে কি চলছে না, সেটাও এখনো পর্যন্ত আমাদেরকে ক্লিয়ার করে বলেনি। এখনো রোগটা কি হচ্ছে সেটাই মানে থাম্বনেলে টাইটেলে খেলে গেছে। এবং এমন এমন থাম্বনেল তৈরি করে করে ভিডিওর মধ্যে ছবি দিয়ে মানে বিভিন্ন রকমের মাথার ভিতরের ছবি, মানে এই রকম করে করে এক একটা এমন থাম্বনেল টাইটেল দিয়েছে যেটা দেখলে আমরা সাধারণ মানুষরাই আমাদেরই খারাপ লাগবে। সেখানে বাড়িতে একটা বাচ্চা, ও বলছে যে দৃষ্টি কিছু জানে না, অথচ আমরা দেখছি যে দৃষ্টির হাতেও মোবাইল থাকে। তাহলে দৃষ্টিও নিশ্চয়ই এই ভিডিওগুলো দেখছে, দৃষ্টিও নিশ্চয়ই এই থাম্বনেলগুলো চোখে পড়ছে। তাহলে একটা মরণাপন্ন রোগীর সামনে কোনো ডাক্তার বা কোনো বাড়ির লোক কি এই ধরনের কথা বলে? তোমরা কি কোনো ক্যান্সার পেশেন্টের সামনে দেখেছো যে ডাক্তার বলেছেন আপনি আর বেশি দিন বাঁচবেন না, আপনার ক্যান্সার হয়েছে, আপনি অমুক স্টেজে রয়েছেন? কারণ স্টেজ কথাটা আমরা কখন কখন রোগের ক্ষেত্রে কখন বলি, যে কোন স্টেজে আছে কখন বলি, কোন রোগটার ক্ষেত্রে বলি, আমরা কিন্তু এই ক্যান্সারের ক্ষেত্রেই বলি যে কোন স্টেজে ধরা পড়েছে, কোন পরিস্থিতিতে ধরা পড়েছে। আমার নন্দাইয়ের এই রোগটা ধরা পড়ার পরে ওর ফার্স্ট কেমো হয়েছে, ফার্স্ট কেমো হওয়ার পরে প্রচণ্ড অসুস্থ হয়ে গেছিলো, প্রচণ্ড অসুস্থ, মানে বমি, মানে চরম লেভেলের বমি, তারপরে হচ্ছে পেটে ব্যথা, যন্ত্রণা এইসব হয়। তারপরে হচ্ছে সেখান থেকে তোমার আবার আমাদের ডাক্তারের কাছে নিয়ে যেতে হয়। তারপরে রিসেন্ট একটা 4 লাখ টাকা দিয়ে একটা মানে ইঞ্জেকশান আর কি, সেটা দেওয়া হয়েছে। বলতে নেই ঈশ্বরের কৃপায় সেইটা দেওয়ার পরে অনেকটা ভালো, অনেকটা ভালো, মানে I mean হাঁটা চলা করতে পারছে, যন্ত্রণাটা যেটা ছিল সেটা এখন অনেক কম। তবে মাঝে মাঝে যে একেবারে হচ্ছে না তা না, মানে মাঝে মাঝে বমিটাও হচ্ছে, যন্ত্রণাটাও হচ্ছে। তবে যেই পরিমাণ মানে ছিল অবস্থা, খাওয়া দাওয়া পুরো বন্ধ হয়ে গেছিলো, সেখান থেকে তুলনামূলক একটু ভালো। তা সেখানে এই যে চোখের থেকে মানে এমন এমন জিনিস দেখানো হয়েছে, ভাবা যায় যে চোখ ফেটে রক্ত বেরোচ্ছে, অথচ যখন চোখের ব্যান্ডেজটা খুললো, ভালো করে যদি লক্ষ্য করে দেখেন যে ব্যান্ডেজটা খুললে মানে ব্যান্ডেজটা দেখেই মনে হচ্ছে যে সেইভাবে ব্লাড বেরোয়নি চোখটা। আমি মানে বেশ কিছুদিন আগে আমাদেরই একজন সহ ক্রিয়েটারকে দেখেছিলাম, যে গোয়েন্দা দিদি আর কি, যিনি যাকে বলা হয়, সেই দিদিভাইয়ের ভিডিও, এবং কিছুটা বিরক্ত লাগছিল দেখে যে একটা অসুস্থ মানুষকে নিয়ে কেন এরকম কাটাছেড়া করছে। সত্যি বলছি, আমার মানে মনে হয়েছিল সেই সময় যে একটা মেয়ের এরকম সিচুয়েশন, যার ছোট্ট একটা বাচ্চা, সেই অবস্থাতে এই মেয়েটাকে নিয়ে এইরকমভাবে কাটাছেড়া করাটা কি ঠিক করছে? মানুষ কত মানে কি হয়েছে ওর, মানে এইরকম একটা পজিশনে সেইখানে তাকে নিয়ে এরকমভাবে ভিডিও করছে যে সে চোখে দেখতে পাচ্ছে না, চোখে বলছে চোখে ব্লার দেখছি, বলছে ভালো করে ক্যামেরা দেখতে পাচ্ছি না, অথচ মানে সে যে একটা অভিনয় করছে বোঝা যাচ্ছে, এই ধরনের করে বলেছিল। তো আজকের ডেটে যখন পোলগুলো আস্তে আস্তে খুলছে না, অবাক হয়ে ভাবছি যে মানুষ ভিউজের জন্য, ইনকামের জন্য এতটা লেভেলে গিয়েও নিচে নামতে পারে। তারপরে চরিত্রের যা চচ্চড়ি বেরিয়ে আসছে, অবাক, সত্যি অবাক। নিজের মানে এই ছেলেটি, তোমরা সবাই শুনেছ যে এই দৃষ্টির হচ্ছে এ দেওর হয়, খুড়তুতো দেওর। সেখানে জয়েন্ট ফ্যামিলিতে তোমরা জানো একই বাড়ির মধ্যে থাকলে জয়েন্ট ফ্যামিলিতে বিশেষ করে জ্যাঠতো খুড়তুতো দেওর টাওরদের সঙ্গে ইয়ার্কি ফাজলামি বৌদিদের ভালো লেভেলে চলে। সেখানে সেই সুযোগটা নিয়ে এই ছেলেটি, যেখানে শুনেছি যে তার হাজব্যান্ডের সঙ্গে, দৃষ্টির হাজব্যান্ডের সঙ্গে এর বয়সের অনেকটা ডিস্টেন্স ছিল, দৃষ্টির হাজব্যান্ড অনেকটা বড়, এবং এই ছেলেটি যেহেতু কাছাকাছি এজের রয়েছে সেই জায়গায় ইয়ার্কি ঠাট্টা করতে করতে একটা সম্পর্ক স্থাপন হয়েছে, এবং সেই জায়গায় সেই সম্পর্কটা স্থাপন হওয়াতে মানে একে রেজিস্ট্রি করেছে, রেজিস্ট্রি করে এক বছর স্বামীর কাছে ছিল। এবং আজকেও একটা মানে একজনের ভিডিওতে শুনলাম যে রীতিমতন এ নাকি এই ছেলেটির সঙ্গে থাকার জন্য স্বামীকে ভয় দেখাতো যে যদি থাকতে না দেয় তাহলে নিজে নিজে এমন কিছু করবে, করে স্বামীকে ফাঁসিয়ে দেবে, মানে I mean আত্মহননের চেষ্টা করবে। এবং দিনের পর দিন মানুষকে খাইয়ে গেছে, স্বামী অত্যাচারিত, প্রথম স্বামীর অত্যাচারে আজকে এই অবস্থা। আমিও কিন্তু ওদের ভিডিওটা যখন দেখেছি তখন এটাই শুনেছি যে ওর মাথায় রডের বাড়ি মারা হয়েছে। কিন্তু আজকে দেখুন ও যে ন্যাড়া হলো, আপনারা কোথাও ওর মাথায় যখন ক্লিন শেভ করা হলো কোথাও দেখবেন কাটা ফাটার চিহ্ন না, কাটা ফাটার চিহ্ন না যায় না, যা পোড়া কাটা এগুলোর চিহ্ন কিন্তু মিশিয়ে যায় না, যত বছরই হোক না কেন, অল্প হলেও থাকে। বিশেষ করে মাথায় কাটার চিহ্ন থেকে যায়, হাতে পায়ে কাটার চিহ্ন হলেও থেকে যায়। তো সেখানে ওর যে এই যে এত বড় একটা কথা, রডের বাড়ি মেরেছে মাথায়, যদি রডের বাড়ি মারে অবশ্যই মাথা ফেটেছে, যেখানে মাথায় ব্রেনে ব্লাড ক্লট হয়ে গেল, সেখানে মারলো যে স্বামী, সেই কাটার জায়গাটা আপনারা দেখতে পেয়েছেন? যদি কেউ দেখে থাকেন আমাকে কাইন্ডলি কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি তাহলে গিয়ে আবার একবার দেখব ভিডিওটা যে কোথায় কোন জায়গাটায় কাটার চিহ্নটা দেখা যাচ্ছে। ক্লিন শেভ যখন করা হয়েছে কোনো মাথায় কাটার চিহ্ন দেখা যায়নি। তারপরে হচ্ছে এর এই যে হাতে সিগারেট, মানে ওর হাতে নয়, বলছে স্বামী সিগারেটের ছাকা নাকি দিত, যখন ও দীঘায় থাকতো ওর ওপরে রাত্রি হলেই ওর স্বামী ওর ওপরে অত্যাচার করতো, ওর গায়ে সিগারেটের ছাকা দিত। কোন জায়গায় ছাকা দিয়েছে আমরা যতদূর জানি যে পোড়ার দাগ কিন্তু যায় না। বিশ্বাস করবেন, আমি ছোট্টবেলায় আমার জ্যাঠতো ভাই মানে খুব দুষ্টু ছিল। ওই রং মশাল বলে না, রং মশাল জ্বালানোর সময়, বাজি ফাটানোর সময় রং মশাল জ্বালাচ্ছে ও আমার থেকে অনেক ছোট। তো কি করেছে, রং মশালটা এনে আমার হাতের ওপরে এরম করে ওপরটায় ধরেছে, সঙ্গে সঙ্গে রং মশালের তো মানে জানো ফুলকিটা একটুখানি বেশি থাকে, সঙ্গে সঙ্গে আমার হাতের এই জায়গাটা পুড়ে গেছে। এতগুলো বছর হয়ে গেছে, এইখানটায় এখনো ভালো করে তাকালে সেই ছোট্টবেলার ঘটনা এখনো ভালো করে খেয়াল করলে পোড়ার দাগটা মিশে গেলেও এখনো বোঝা যায়, এখনো বোঝা যায়। যারা জানে না তারা হয়তো দেখে কিছু বুঝবে না, কিন্তু আমি যেহেতু জানি ব্যাপারটা, এখনো পোড়ার দাগটা কিন্তু বুঝতে পারি যে এখানটায় পুড়ে গেছিল আমার। সেখানে সিগারেটের পোড়ার দাগ, সিগারেটের পোড়ার দাগ কেমন হতে পারে? সেই পোড়ার দাগ আজ অবধি আমরা দেখতে পাইনি। অথচ একদিনের পর দিন ছেলেটাকে কিন্তু সোশ্যাল মিডিয়ায় তার শ্বশুরবাড়ির লোককে এবং এক্স হাজব্যান্ড বলতেও পারি না, কারণ যেহেতু তার সঙ্গে এখনো ডিভোর্স হয়নি। ইকোট অ্যাপে তোমরা দেখতে পাচ্ছ যে সেইটা আর কি দেখা যাচ্ছে, যারা ইকোট অ্যাপ থেকে বের করেছে অনেকেই স্ক্রিনশট দিয়ে দেখিয়ে দিয়েছে ইকোট অ্যাপে যে তার স্বামীর সঙ্গে তার ডিভোর্স কেস চলছে। আমি ভাবি যে মানুষ কতটা নির্লজ্জ হতে পারে, মানুষ কতটা অভিনয় করতে পারে, কতটা কতটা বদমাশি মেন্টালিটি থাকলে একটা অল্প বয়সী ছেলে তার দাদার সংসার ভেঙে বৌদিকে নিয়ে আলাদা চলে এসে মানে রেজিস্ট্রি করে তারপরে সে সেইখানে এসে থাকতে পারে। এই বাচ্চাটারও আমি শুনেছি যে নাম, যে বাচ্চাটা রয়েছে, বাচ্চাটার নামটা ওরা চেঞ্জ করে, ওর বাবার দেওয়া যে নামটা ছিল সেই নামটা চেঞ্জ করে এই ছেলেটি, এই দৃষ্টির যে হাজবেন্ড, সে তার নাম মিলিয়ে বাচ্চাটার নাম রেখেছে, কারণ বাচ্চাটার জন্মের সার্টিফিকেটে নাকি অন্য নাম। মানে আমার কিন্তু এগুলো সবই শোনা কথা, যারা ভিডিও করছেন দৃষ্টিকে নিয়ে তাদের ভিডিও থেকে মানে যারা বলছে আর কি, সেইখান থেকেই তথ্য শুনেই আমি বলছি, কারণ আমি তো পার্সোনালি কারোর সঙ্গে যোগাযোগ করিনি বা আমার সঙ্গে কেউ যোগাযোগ করেনি যে আমি সেগুলো বলবো। তো সেখানে আমি ভাবি যে এরা আজকে দেখুন, আপনার বাড়িতে যদি কোনো ক্যান্সারের মতন এইরকম একজন পেশেন্ট থাকে, হ্যাঁ, বা কোনো দুরারোগ্য ব্যাধির সঙ্গে ভুগছে এরকম কোনো পেশেন্ট থাকে, তার কন্ডিশন এমন যে রাত্রিবেলায় তার সকালবেলায় ক্যামেরা খুলে দেখা গেল তার চোখ দিয়ে ব্লাড বেরোচ্ছে, সেই মতো অবস্থায় আপনি ওর নাম কি বলে ভিডিও করবেন? সম্ভব? সম্ভব ভিডিও করা? হ্যাঁ, সেই মতো অবস্থায় ভিডিও করা সম্ভব যে তার কি কন্ডিশন আমি সেটাকে ক্যামেরা বন্দি করে রেখে দেখাই?
দিনের পর দিন এই জিনিসটা এরা করে গেছে। আর আমরা এতটা বোকার মতন বাচ্চাটার কথা ভেবে যে সত্যি বাচ্চাটাকে দেখে এত কষ্ট হয়েছে, আমার মনে হয় বাচ্চাটাকে ওটাই বোঝানো হয়েছে যে তার মায়ের কোনো একটা মানে রোগ হয়েছে এমন যেটাতে মা খুব তাড়াতাড়ি সুস্থ হবে না, সেটাই হয়তো বাচ্চাটাকে বোঝানো হয়েছে এবং বাচ্চাটা হয়তো সেই বুঝে সেইভাবেই হয়তো বাচ্চাটা রিয়াক্ট করেছে, যেগুলোকে ও ক্যামেরা বন্দি করে মানুষের কাছে তুলে ধরেছে। বাচ্চাটাকে যেই দিনকে ওর মায়ের চোখের থেকে ব্লাড বেরোচ্ছে বলল যে মায়ের চোখ থেকে ব্লাড বেরোচ্ছে, বাচ্চাটা দেখে গিয়ে বমি করছে। তো দেখবেন বাচ্চাটা কিন্তু বমি মানে মানে বমি ওয়াক করেছে, কিন্তু বমি কিন্তু হয়নি, বমি কিন্তু হয়নি। আমি ভাবি এরা ঠান্ডা মাথায় কিভাবে মানুষকে বোকা বানাতে পারে এবং বোকা বানাচ্ছে সোশ্যাল মিডিয়ায় এসে। আজকে সিলভার প্লে বাটন দেখে খুব আনন্দ হচ্ছে, মানে সেলিব্রেশন করার মতন মুহূর্ত, হ্যাঁ। কিন্তু বিশ্বাস করুন, আমি দেখে না, এদেরকে দেখে না আমার বিরক্তি লাগছিল। কেন জানেন? যে কত মানুষ যাদের প্রকৃতই অর্থের প্রয়োজন, যারা প্রকৃতই বিভিন্ন রকম প্রবলেমের সাথে সাফার করছে, তারা আজকে ভিউজ পাচ্ছে না। তারা আজকে দিনের পর দিন সোশ্যাল মিডিয়ায় এসে মানে ভিডিওর পর ভিডিও করে তারা কষ্ট করে যাচ্ছে, কষ্টের পর কষ্ট করছে, না তাদের সাবস্ক্রাইবার গেন হয়, না তাদের ভিউজ বাড়ে। সেখানে এরা এইসব ধরনের মানুষরা যারা ছল চাতুরি চরিত্রের গঠন বলে কোনো বস্তু নেই, তারা এইভাবে মিথ্যে কথা বলে মানুষ ঠকিয়ে ইনকাম করে যাচ্ছে সোশ্যাল মিডিয়া থেকে, যেটা দেখলে জাস্ট ছি ছাড়া আর কিছু বলতে ইচ্ছে করে না, ছি ছাড়া আর কিচ্ছু বলতে ইচ্ছে করে না। যে একটা বাড়িতে ওই রকম একটা ছোট্ট শিশু থাকা সত্ত্বেও তার সামনে তার বাবা মা কিভাবে অভিনয় চালিয়ে যাচ্ছে মিথ্যের পর মিথ্যে বলে। এবং শুধু তাই নয়, এক্স হাজব্যান্ডের নামে বিভিন্ন রকমের অ্যালিগেশন দিয়ে সমস্ত বন্দুকটা তার ঘাড়ে রেখে গুলি চালিয়ে যাচ্ছে এবং অপরাধী তাকে সোশ্যাল মিডিয়ায় করছে, যেখানে এরা নিজেরা অপরাধ করে বসে রয়েছে। আজকে তিনি সিগারেটের ছাকা দিয়েছেন, তিনি মারধর করেছেন, তিনি এই করেছেন, অথচ আজকে শোনা যাচ্ছে এই দৃষ্টি নাকি তার এই মানে আর কি দেওরের সঙ্গে মানে থাকার জন্য, থাকতে মানে যখন ওই ফ্ল্যাটে আসতে না দিলে রীতিমতন স্বামীকে হুমকি চমকি দিত যে তোমাকে ওকে আসতে দাও, না আসতে দিলে আমি কিছু করব, তোমাকে ফাঁসিয়ে রেখে যাব, বা আমি অমুক করব, তোমাকে ফাঁসিয়ে রেখে যাব, আমি আত্মহননের চেষ্টা করে তোমাকে ফাঁসিয়ে রেখে যাব, মানে এই ধরনের হুমকি চুমকি নাকি দিত। মানে শোনা কথা কিন্তু আমি এটা বলছি, যারা ভিডিও করছেন তাদের কাছ থেকেই শুনলাম যে এই ধরনের নাকি ও হুমকি চমকি দিত। এবার সেখানে দাঁড়িয়ে আমি অবাক হয়ে ভাবি যে মানুষ এটাও সম্ভব, মানে সোশ্যাল মিডিয়ার দৌলতে আপনারা যারা ভিউয়ার্স রয়েছেন এবং আমরা যারা সমালোচক রয়েছি, কোনো জায়গা থেকে এটা ভাববেন না যে এটাও সম্ভব নয়। সবসময় ভাববেন এটাও সম্ভব, এটাও হতে পারে, এটাও হচ্ছে, এটাও হয়, এটাও হয়, সোশ্যাল মিডিয়ার দৌলতে এটাও হয়। রিসেন্ট কিছুদিন আগে একটা মানে আস্তাক চ্যানেলে মনে হয় আমি দেখছিলাম, যদিও ভিডিওটা মানে আমি ওই থাম্বনেলটা দেখেছি, আমার চোখে পড়েছে, সেটা নিয়ে একটা ভিডিও মানে হয়েছে আর কি খবর চ্যানেলে, খবরে, তো নিউজ চ্যানেলে সেটা দেখাচ্ছিল, কিন্তু আমি পুরো খবরটা ডিটেলসটা দেখিনি, শুধু থাম্বনেলটা দেখেছি এবং কয়েকটা মানুষের মন্তব্য সেখানে দেখছিলাম যে বাবাকে, নিজের বাবাকে মেয়ে বিয়ে করেছে, মানে দেখছিলাম আর কি এরকম ব্যাপার। হ্যাঁ, তো মেয়ে নাকি বাবাকেই কামনা টামনা করতো আর কি মনে মনে, তো সেই জন্য বাবাকেই বিয়ে করেছে। মানে আমি বিশ্বাস করো না, ভিডিওর থাম্বনেলটা দেখার পরে সেই সময় একটা অন্য ভিডিও দেখছিলাম, তারপরে গিয়ে আর ওইটা সার্চ করে যে দেখব আর প্রবৃত্তি হয়নি যে এটাও সম্ভব। সেখানে আমি এই ছেলেটাকে ভাবছিলাম, বিশ্বাস করো আমি গিয়ে কমেন্ট বক্সে লিখে এসেছি যে সত্যি তোমাকে যত দেখছি ভাই অবাক হচ্ছি, আজকের ডেটেও অসুস্থ স্ত্রীর জন্য কোনো পুরুষ এতটা ডেডিকেটেড থাকে, এতটা ডেডিকেশন থাকে তাকে সুস্থ করা, তাকে ভালো করা, তাকে ভালো রাখার। হ্যাঁ, ভীষণ ভালো লাগলো তোমাদের ভিডিওগুলো দেখে, ভীষণ ভালো লাগে। এই যে সকাল থেকে উঠে রান্না করা, তারপরে বাজার করা, সমস্ত কিছু করা, দৃষ্টির যত্ন নেওয়া, বাচ্চাটার যত্ন নেওয়া, হ্যাঁ টাইমে বাচ্চাটাকে খেতে দেওয়া, এই যে সমস্ত জিনিসটা দেখে না ভীষণ ভালো লেগেছে। তার সঙ্গে বাচ্চাটার এত সুন্দর যে ক্যামেরার সামনে কথাগুলো বলে, ছোট ছোট ব্লগগুলো করে দেখায়, ভীষণ ভালো লেগেছিল। কিন্তু ভেতরে যে এই রকম ঘাপলাবাজি রয়েছে, এইরকম ঘাপলা কেস ঢুকে রয়েছে, এটা বিশ্বাস করুন কল্পনাও করতে পারিনি, কল্পনাও করিনি। আজকে যাদের সঙ্গে এদের বাড়ির লোকরা, I mean এই মেয়েটির শ্বশুর বাড়ির তরফ থেকে, মানে এক্স হাজবেন্ড যে রয়েছে তার তরফ থেকে, এক্স হাজবেন্ড তো বলা যায় না, কারণ যেহেতু ডিভোর্স এখনো হয়নি সেখানে আমরা এক্স বলতে পারি না। তো সেইখানে তারা যখন প্রত্যেকটা তথ্যকে তুলে ধরছে তখন জানতে পারছি যে এই ছেলেটির ভেতরে এই এই কার্যকলাপ করে রেখেছে, এই এই ঘাপলাবাজি করে রেখেছে। তো এটুকুই বলার ছিল বন্ধুরা। আমি যে কথাগুলো বললাম, আমরাই হাত জোর করে বলেছিলাম এইসব চ্যানেলগুলোকে ভিউজ দিন। এখন আমার মনে হচ্ছে এই সব চ্যানেলদেরকে ভিউজ দেওয়ার থেকে যাদের প্রকৃত ভিউজ দরকার, চোখ কান খোলা রাখুন, ভিউয়ার্সদের বলবো চোখ কান খোলা রাখুন এবং সেই বুঝে চিন্তাভাবনা করে ভিউজ দিন, যাতে আপনার ভিউজে এরা ফুলে পেপে না ওঠে এবং এই রকম বেলের লাপানা না চালাতে পারে। আজকে তোমরা সবাই জানো যে রিসেন্ট যে ঘটনাটা আমাদের সামনে এসছে, অতুল সুভাষের ঘটনা, যেখানে তার স্ত্রী নিকিতা ইসে সিঙ্গনিয়া যেইভাবে তার স্বামীর ওপরে মেন্টাল টর্চার করেছে, আজকের ডেটে এখানেও দেখতে পাচ্ছি সেই ধরনেরই কিছু একটা ব্যাপার, যেখানে সে নিজে অপরাধ করে পুরো দোষটা তার স্বামীর ঘাড়ে চাপিয়ে দিয়ে এবং নিজের বেলেল্লাপানা করে নিজের বেলেল্লাপানাকে স্বীকৃতি দেওয়ার জন্য স্বামীর মুখে লাথি মেরে বেরিয়ে এসে স্বামীকে দিনের পর দিন সোশ্যাল মিডিয়ায় যে স্বামীর অত্যাচারে সে মানে অত্যাচারিত হয়েছে, একজন অত্যাচারিত নারী হিসাবে নিজেকে পরিচয় দিয়েছে, বলার কোনো ভাষা নেই। জাস্ট আমি সত্যি ভাবি এই ধরনের মেয়েদের জন্য আজকে সমাজে জানো যেই সব মেয়েরা প্রকৃত অবহেলিত, লাঞ্ছিত, অপমানিত, নির্যাতিত হচ্ছে না, তারা সত্যিই পাচ্ছে না, তারা সত্যিই বিচার পাচ্ছে না। কারণ এখন এইসব মেয়েদের জন্য না যখন থানায় যায় বা কোনো জায়গায় কোনো মেয়েরা অত্যাচারিত হয়ে, বিশেষ করে সেই সব মেয়েরা যাদের মাথার ওপরে হাত রাখার মতন কেউ নেই, ধরো বাপের বাড়ির লোকরা নড়বড়ে, বাপের বাড়িতে কেউ নেই সেরকমভাবে সেই মেয়েটির পাশে দাঁড়ানো, সেই সব মেয়েরা যখন থানায় যায় না তাদের কথা শোনার কোনো জায়গা নেই, সেইভাবে শোনার কোনো মানে গিয়ে বলতে পারে না, বললেও আগে গিয়ে থানা বলে পাড়ায় জানান, কমিটিতে জানান, হ্যাঁ ওখানে গিয়ে দেখুন, সেইভাবে কেউ দেখে না। আর যারা প্রকৃত বদমাশ টাইপের মহিলা তারা এইভাবে সেই আইনের সুযোগ নিয়ে তারা বদমাশি করে, এই আজকের ডেটেও এইরকম বেশ কিছু পুরুষ মানুষদের এইভাবে হ্যারাস করে। কিন্তু যে এখানে যে এই মহিলা যারা নিরীহ টাইপের মহিলা তারা কিন্তু এখনও সেইভাবেই নির্যাতিত, লাঞ্ছিত, অপমানিত, অত্যাচারিত হয় শ্বশুরবাড়িতে, যেখানে তারা কিন্তু স্টেপ নিতে পারে না। তারা আগে ভাবে লজ্জার কথা, আগে ভাবে সন্তানের কথা, আগে ভাবে কি করব কি না করব। আর এইসব দেখুন, মিষ্টি একটা দেখতে মেয়ে, মিষ্টি দেখতে একটা মেয়ে, ভাবতেই পারিনি যে এর ভেতরে এই রকম ভয়ঙ্কর জিনিস লুকিয়ে রয়েছে। এবং দিনের পর দিন ডেসপারেটলি, হ্যাঁ, স্বামীকে ছেড়ে এসে দেওরকে নিয়ে স্বামী বলে পরিচয় দিয়ে সোশ্যাল মিডিয়ায় একটা মানুষের কাছে এমন একটা মুখোশ ধারণ করে মানুষের কাছে এসে পরিবেশন করেছে, মানুষ সিম্প্যাথি কার্ড মানে খেলছে, আর মানুষ গিয়ে সেখানে সহানুভূতি দেখিয়ে মানুষের আবেগ বিবেক জাগ্রত করে এদেরকে ভিউজের পর ভিউজ দিয়ে যাচ্ছে, ভিউজের পর ভিউজ দিয়ে যাচ্ছে, আর তারা ঘরে বসে সেই ভিউজ দিয়ে নিয়ে বদমাশি করে বেড়াচ্ছে। কিছু বলার নেই, সত্যি কিছু বলার নেই, অবাক হওয়া ছাড়া। এটুকুই বলার ছিল বন্ধুরা, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।